নমস্কার, আমি astrologer baishali sarkar. সামনেই কিন্তু দোল পূর্ণিমা, আর ঠিক দোল পূর্ণিমার আগেই যে দিন, সেই দিনটাকে আমরা বলে থাকি হোলিকা দহন। এই হোলিকা দহন কেন এসছে কথাটি, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই বলবো, হিরণ্যকশ্যপ বলে একজন দানব ছিলেন। তিনি স্বয়ং ব্রহ্মার উপাসনা করে তাকে সন্তুষ্ট করেছিলেন এবং তার তপস্যায় তিনি তাকে সন্তুষ্ট করে বর লাভ করেছিলেন অমরত্বের, যেখানে কিন্তু তিনি পাতালেও মরবেন না, আকাশেতেও মরবেন না, আগুনেও মরবেন না, জলেতেও মরবেন না, দিনেতেও মরবেন না, রাতেও মরবেন না। অর্থাৎ এই অমরত্ব পাওয়ার পর তার মধ্যে কিন্তু প্রচণ্ড অহমিকা এসে গেছিল এবং তিনি নিজেকে দেবতা মনে করেছিলেন। তারই সন্তান ছিল হচ্ছে কিন্তু প্রহ্লাদ। আর প্রহ্লাদ কিন্তু ভগবান বিষ্ণুর কিন্তু প্রচণ্ড ভক্ত ছিল। একদম ছোট্ট বয়স থেকে তিনি ভগবান বিষ্ণুর উপাসনা করতেন। তার বাবা সেটা কিছুতেই মানতে পারতেন না। তিনি ভাবতেন আমি সর্বে সর্বা, আমাকে না মেনে আমার ছেলে কেন ভগবান বিষ্ণুর পূজা করবে? সেই কারণে প্রহ্লাদকে তিনি বারবার হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদে প্রহ্লাদ বারবার কিন্তু রক্ষা পেয়ে গেছিলেন। একবার যখন দোল পূর্ণিমা আসছে, তখন কিন্তু এই হিরণ্যকশ্যপের এক বোন ছিল, সেই বোনের নাম হচ্ছে হোলিকা। তিনিও কিন্তু কিসে অমরত্ব ছিলেন না, তার কাছে একটি চাদর ছিল। সেই চাদরটি গায়ে দিয়ে তিনি যদি অগ্নিতেও বসতেন তাহলে কিন্তু সেই অগ্নিও তার গায়ে স্পর্শ করতো না। তখন তিনি প্ল্যান করে তার দাদাকে কি বললেন যে আমরা কিন্তু ন্যাড়া পুরি পোড়াবো, আর সেই সময় আমরা কিন্তু প্রহ্লাদকে কোলে নিয়ে বসবো আমি নিজে, কারণ আমার ওই অমরত্ব চাদর আমার গায়ে থাকবে, আমাকে আগুন স্পর্শ করতে পারবে না এবং প্রহ্লাদ কিন্তু মৃত্যু হয়ে যাবে। তখন কিন্তু হিরণ্যকশ্যপ তাতে রাজি হয়ে গেলেন এবং ভীষণ আনন্দিত হয়ে গেলেন। এবং কি হলো, ন্যাড়া পোড়া যখন শুরু হলো তখন কিন্তু হোলিকা সেই চাদরটি গায়ে নিয়ে তার কোলে প্রহ্লাদকে নিয়ে বসে পড়লেন এবং ভগবান বিষ্ণু সেটা দেখে মুচকি মুচকি হাসলেন। আর কি করলেন, যেই আগুন দেওয়া হয়ে গেল গায়ের চাদরটা উড়িয়ে নিয়ে গিয়ে তিনি প্রহ্লাদের গায়ে দিয়ে দিলেন এবং হোলিকা দহন হয়ে গেল। অর্থাৎ এই গল্পের মাধ্যম দিয়ে মানুষের জীবনের অহংকার, অহমিকা, দুষ্ট চক্র খল মানসিকতা নষ্ট হওয়ার যে যোগ, সেটাই কিন্তু হোলিকা দহন। আর এই দিনটাতে আমরা কিন্তু শুভ মনে করে থাকি। কেন শুভ বলবো না, আমাদের জীবনে যে কোনো নেগেটিভ এনার্জি কিন্তু ডিস্ট্রয় হয়ে যায় কিন্তু এই হোলিকা দহনের মাধ্যমে। কাজেই 2024-এও কিন্তু 23শে মার্চ কিন্তু থাকবে হচ্ছে হোলিকা দহন। আর সন্ধ্যার পরে কিন্তু এই হোলিকা দহন করতে হয়। কিভাবে করতে হয় না, শুকনো কাঠ, আবর্জনা সমস্ত কিন্তু শুকনো পাতা জোগাড় করতে হয়, করে কিন্তু যে কোনো জায়গা প্রাঙ্গণের মাঝখানে কিন্তু সেটাকে একটা ত্রিভুজ আকারে কিন্তু বানাতে হয় এবং সেখানে কিন্তু শুকনো ঘুঁটে যার মাঝখানে হোল থাকবে, অর্থাৎ হোলিকা দহনের যে গোলটা, সেই গোলটা কিন্তু করা থাকবে, তার মধ্যে কিন্তু কড়ি দেওয়া থাকবে, তার মধ্যে অনেকে মূর্তি, মানব দেহের মূর্তিও কিন্তু বানিয়ে নেয়, নিয়ে সেগুলো কিন্তু সেই হোলিকা দহনের মাঝখানে কিন্তু দিতে হয়। 5 রকম সবজি, বেগুন, পটল, আলু, কুমড়ো, ঝিঙে, এরকমভাবে 5 রকম সবজি কিন্তু মাঝখানেতে দিতে হয়। একটি নারকেল মা লক্ষ্মীর উদ্দেশ্যে বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমরা কিন্তু তার মাঝখানে দিয়ে থাকি। কিছুটা আতপ চাল, কিছুটা সুগন্ধি এবং তার পাশাপাশি কিন্তু আমরা কি করি না, কিছুটা কেশর, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা এইগুলোও কিন্তু দিই। যখন আমরা এটিকে আগুন লাগিয়ে দেব তখন আমরা কি করব, একটি নারকেল নিয়ে সেই নবার আমরা কিন্তু সেটিকে প্রদক্ষিণ করব এবং যখন সেইটা অ্যাশে পরিণত হবে তার ছাই একটু নিয়ে এসে একটি লাল কাপড়ে ওই নারকলটি আর ওই অ্যাশটি নিয়ে আপনার বাড়ির নর্থ ইস্ট কর্নারে যদি রেখে দিতে পারেন, তাহলে বাস্তুর যাদের মানে ডিস্টার্ব আছে, বাড়িতে নেগেটিভ এনার্জি যাদের রয়েছে, তাদের জন্য কিন্তু ভীষণভাবে উপকার পেয়ে থাকবেন। যাদের বাড়িতে দেখছেন লক্ষ্মী থাকছে না, সব সময় জিনিস ভাঙছে, নষ্ট হচ্ছে, বাড়িতে অর্থ থাকছে না, তিজোরিতে টাকা থাকছে না, তাদেরকে বলবো এই দিনকে একটা কয়েন নেবেন, সেই কয়েনটা ওই আগুনে দিয়ে দেবেন এবং পাশাপাশি 5টা কয়েন নেবেন, সেই কয়েনটাকে একটি লাল কাপড়ে বেঁধে নিয়ে আপনারা কিন্তু প্রদক্ষিণ করবেন নবার। নিয়ে সেই লাল কয়েনটি আপনি কি করবেন, আপনার বাড়ির তিজোরিতে একটা কাঁচের পাত্রে সেটাকে কিন্তু দিয়ে রেখে দেবেন। প্রতিটা পূর্ণিমায় কিন্তু ধূপ ধুনো কিন্তু দেখাবেন, তাহলে দেখবেন অর্থনৈতিক জায়গা থেকে যাদের দুষ্ট বা কষ্টে রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন, তাদের ক্ষেত্রে অর্থনৈতিক হানি দূর হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু অর্থ সঞ্চিত হতে থাকবে। বাড়িতে আপনাদের প্রচন্ডভাবে অশান্তি হয়, হাজবেন্ড ওয়াইফের সম্পর্কের জায়গা ভালো নেই, ছেলে বাবাতে মারামারি হচ্ছে, অশান্তি হচ্ছে, বা পাড়া প্রতিবেশী আপনাদের খুব ডিস্টার্ব করছে, তাহলে সেই হোলিকা দহনের ছাই আপনারা নিয়ে এসে সেদিন রাত্রিবেলা কি করবেন, পূর্ণিমা পড়ে যাওয়ার পর বাড়ির চারটে দিকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারটে কর্নারের দিকে গিয়ে আপনারা কিন্তু ওই ছাই পুঁতে দেবেন। আর যদি দেখেন যে আপনাদের ফ্ল্যাটে রয়েছে, তাহলে ছোট ছোট টবের মধ্যে আপনারা সেটা পুঁতে দিয়ে আপনারা কিন্তু রেখে দিন। দেখবেন বাড়ি যে এতদিন পর্যন্ত আপনার নেগেটিভ এনার্জি ছিল, বাড়িতে অশান্তি ছিল, পাড়া প্রতিবেশীর সাথে অশান্তি হচ্ছিল, সেই অশান্তি বা দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট সেটা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। এবং যাদের বাচ্চারা ভুল পথে চলে যাচ্ছে, কোনোভাবেই কথা শুনছে না, মাথা গরম করে ফেলছে, মানে ঝগড়া অশান্তি করে ফেলছে, বাবা মাকে যাতা কথা বলে ফেলছে, হোলিকা দহনের ওই অ্যাশ নিয়ে আসবেন এবং একটি তামার বাটিতে ঘি গঙ্গা জল দিয়ে গুলে নেবেন। প্রতিদিন স্নানের পরে বাড়ির প্রত্যেকে আপনারা তিলক কাটুন, দেখবেন সেই বাচ্চাটির মধ্যে একটা চেঞ্জ আপনারা খেয়াল করতে পারবেন এবং সন্তানের সাথে পিতামাতার একটা সুমধুর সম্পর্ক কিন্তু তৈরি হবে। হোলিকা দহন আমাদের একটা সামাজিক অনুষ্ঠান। এই দিনে প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা প্রত্যেকেই হোলিকা দহনে একটা একটা সবজি দেবেন, একটু গম দেবেন, একটু নারকেল কুড়িয়ে সেটা দেবেন, রাই সর্ষে বা কালো সর্ষে সেখানে দেবেন, কিছুটা লবঙ্গ দেবেন। প্রত্যেকে যদি দিতে থাকেন তাহলে আপনারা যে এলাকাটায় থাকেন সেটা কিন্তু বিশুদ্ধ হয়ে যাবে, পিউরিফিকেশন হয়ে যাবে, অর্থাৎ পজিটিভ এনার্জি কিন্তু সেখানে আসবে, নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়া ঝাঁটি, অশান্তি সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে। হোলিকা দহনের অ্যাশ যাদের বাড়িতে কিন্তু যারা শিল্প সত্তার সাথে যুক্ত রয়েছেন, কোনোভাবে উন্নতি করতে পারছেন না, একটা কাঠের বাঁশি নেবেন, তার ভেতর সেই অ্যাশটা ঢুকিয়ে দিয়ে একটি হলুদ কাপড়ে মুড়িয়ে আপনি যেখানে সেতার বলুন, হারমোনিয়াম বলুন, যেখানে শিল্পসত্তার জিনিসগুলো রাখেন সেখানে যদি রেখে দেন, রেখে দেওয়ার কিছুদিনের মধ্যেই দেখবেন আপনাদের জীবনে আস্তে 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 কিন্তু উন্নতি হবে। হোলিকা দহনের অ্যাশ নিয়ে যাদের দাম্পত্য জীবনে চরম অশান্তি, তাদের বলবো একটা মাছ দুটো করে নেবেন, একটা হাজবেন্ড রূপে একটা ওয়াইফ রূপে, সেই সুরমার মতন কিন্তু তার চোখে ওই হোলিকা দহনের কিন্তু কালি লাগিয়ে আপনাদের বালিশের নিচে যদি রেখে দিতে পারেন, যে সমস্যা, ঝগড়া, অশান্তি চলছিল সেটা কিন্তু অনায়াসে দূর হয়ে যাবে। কাজেই এই হোলিকা দহনকে প্রত্যেকে কিন্তু পালন করবেন এবং তার পাশাপাশি দোল উৎসবকেও আপনারা প্রত্যেকের কিন্তু পালন করা উচিত, কারণ এটা আমাদের সামাজিক অনুষ্ঠান এবং বিভিন্ন মানুষের, সর্বধর্মের মানুষের মিলিত হওয়ার অনুষ্ঠান কিন্তু এই হোলিকা দহন বা দোল পূর্ণিমা। কাজে এটাকে বিশেষভাবে আপনারা করে থাকুন। আর যারা সমস্যায় রয়েছেন, শত্রুতার মধ্যে রয়েছেন, কষ্টে রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন, তাদেরকে বলবো একবার কিন্তু নিচের যে ফোন নাম্বার যাচ্ছে সেখানে কিন্তু যোগাযোগ করে নিন। The essence of astrology আপনারা কিন্তু দেখতে ভোলেন না, কিন্তু যেটা ভুলে যাচ্ছেন সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে। আর আমি এখন থেকে কিন্তু আপনাদের জন্য বহু জায়গায় যাচ্ছি, শিলিগুড়ি, মালদা, কোচবিহার, আসানসোল, দুর্গাপুর, গৌহাটি, কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে আমার চেম্বার রয়েছে, হাওড়া, বেহালা, গড়িয়াহাট, হাতিবাগান এবং ব্যারাকপুর। যার যেখানে সুবিধা সেখানে অবশ্যই যোগাযোগ করে নিন। The essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নমস্কার, আমি বাসন্তী ঘোষ, আমি পশ্চিম মেদিনীপুর থেকে আসছি। আমি 2020 সালে আমার এক বছর ইয়ার লস হয়েছে। আমি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। দিদির কাছে আসার পর আমি অনেক উপকৃত হয়েছি এবং আমি শারীরিক দিক থেকে অসুস্থ ছিলাম, দিদি আমাকে একমাত্র ভালো করেছেন। আমার দিদির বিয়ে হচ্ছিল না, দিদির কাছে আসার পর দিদির বিয়ে হয়েছে। আর আমার এক পিসতুতো দিদি যার বাচ্চা হচ্ছিল না, দিদির কাছে আসার পর তার বাচ্চা হয়েছে। এবং আমাদের পরিবারের এমন অনেকে আছে, আমরা নানা সমস্যা নিয়ে দিদির কাছে আসছি এবং আমরা অনেক উপকৃত হয়েছি। আপনাদের প্রত্যেকের যা যা সমস্যা আছে আপনারা একবার হলেও দিদির কাছে আসুন এবং দিদির সাথে যোগাযোগ করুন, দেখবেন আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। অবশ্যই আপনারা একবার দিদির সাথে যোগাযোগ করুন, আপনাদের সব সমস্যার সমাধান করে দেবেন দিদি।